হ্যালো আর্মি, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা জানব bts মেম্বাররা একে অপরের নাম্বার কি দিয়ে সেভ করে রেখেছে। ডিকনের সাথে তারা এই বিষয়টি শেয়ার করেছিল। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Let's go.
Number one, R M. R M তার কন্ট্যাক্টে অন্য মানুষদের মতোই সে bts মেম্বারদের ট্রিট করে। সে বলে, আমি আমার ফোনে সবার নাম্বার তাদের ফার্স্ট এবং লাস্ট অক্ষর দিয়ে সেভ করে রাখি, এতে করে তাদেরকে খুঁজে পাওয়া সহজ হয়। bts মেম্বারদের ব্যাপারটাও সেম, তাদের ফার্স্ট এবং লাস্ট অক্ষর দিয়ে সেভ করে রেখেছেন আর এম। নাম্বার দুই, jin. jin সব bts মেম্বারদের নামের আগে বিগহিট যুক্ত করে রেখেছেন। এখানে তার কোনো ফর্মালিটি নেই, যেমন Big Hit Kim Namjoon, Big Hit Jeon Jungkook. Number three, Suga. Suga B T S মেম্বারদের রিয়েল নাম দিয়ে সেভ করে রেখেছে। সে বলে, আমি সবার রিয়েল নাম দিয়েই কন্ট্যাক্ট নাম্বার সেভ করে রেখেছি। Number four, jhope. জেহোপের কন্ট্যাক্ট লিস্টে bts মেম্বারদের নামগুলো এরকম: Kim Namjoon, Min Yoongi Hoon, Park Jimin, Jeon Jungkook. Number five, Jimin. Jimin ও bts মেম্বারদেরকে আলাদা নিকনেম দিয়ে সেভ করে রেখেছে। তার কন্ট্যাক্ট লিস্টে bts মেম্বারদের নামগুলো এমন: মনি হিয়ং, জিনি হিয়ং, suga হিয়ং, হোসেক হিয়ং, কিম তেয়ং, মাগনে জাংকুক। Number six, V. V এর কন্ট্যাক্ট লিস্টে যেন সবচেয়ে বেশি ফর্মাল। সবার নামে সে সাফিক্স সি যুক্ত করে সে সেভ করে রেখেছে। তবে jimin এবং জাংকুকেরটা একটু ভিন্ন। তারা কন্ট্যাক্ট লিস্টে এরকম: নাম জুনেসি, হিয়ং জুনেসি, হিয়ং সি, হোচক সি, কোলোমল সি, ইয়ংগেস্ট। বন্ধুরা, আমি কোরিয়ান ভাষা অত ভালো করে পারি না, তাই ভালোভাবে বলতে পারছি না, sorry. Number seven, Jungkook. B T S মেম্বারদের নাম্বার অনেক মজার মজার নাম দিয়ে সেভ করে রেখেছে। আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম, কমেন্ট বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া হলো, তোমরা দেখে নিও। জাংকুকের নাম্বার সবথেকে মজার নাম দিয়ে সেভ করা ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন মজার ভিডিও পেতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।